বন্ধুরা, আজকে শেয়ার করে নেব পটল দিয়ে ছোলার ডালের recipe.
প্রথমে প্রেশার কুকারে তেল নিয়ে নেব, তারপরে দিয়ে দেব সামান্য একটু চিনি, এক টুকরো দারুচিনি, বড় এলাচ, আর দিয়ে দেব কুচনো পেঁয়াজ। খুব ভালো করে পেঁয়াজটা ভেজে নেব।
পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি। এবারে দিচ্ছি হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দু রকমের শুকনো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আদা রসুনের পেস্ট। মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য একটু জল অ্যাড করে দেব। তারপরে লো ফ্লেমে মশলাটা আরও কিছুক্ষণ কষে নেব। এবার মশলার মধ্যে দিয়ে দেব খোসা ছাড়ানো গোটা পটল, কাঁচা লঙ্কা। পটল দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঢাকা দিয়ে জলটা ফুটে উঠতে দেব। এবার দিচ্ছি 100 গ্রাম ছোলার ডাল। ছোলার ডাল আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবারে অ্যাড করছি গরম মশলা গুঁড়ো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। কুকারের ঢাকনা লাগিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7টা সিটি দিয়ে রান্না করে নিলাম। পটল দিয়ে ছোলার ডাল একদম রেডি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।